আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে A one esports কি কি কমিউনিটি থেকে ব্যান করে দেওয়া হবে কিনা, তো সেই টপিকটা নিয়ে। কারণ আপনারা হয়তো বা ভালো করে জানেন এখন কিন্তু A one esports এবং অনেকগুলো টিমকে নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি চলতেছে এবং অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। সেটার একমাত্র মূল কারণ ছিল আইইএসএফ টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে A one esports champion হয়েছিল। সো সেই টুর্নামেন্ট নিয়ে কিন্তু এত সমালোচনা আলোচনার ঝড় উঠছে এবং সিনিস্টার একটা পোস্ট দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, সেখানে কিন্তু সিনিস্টার বলছে যে তেরোটা টিম মিলে তারা একসাথে সিন্ডিকেট তৈরি করছে, যেখান থেকে আসলে এ ওয়ানকে ব্যান করার চেষ্টা চালাচ্ছিল। বাট এখন কিন্তু আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা টিম তারা কিন্তু আসলে রিপোস্ট করতেছে। সেই পোস্টটা আসলে কি সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে হয়তো বা অনেকে বুঝতে পারবেন যে A one esports বিরুদ্ধে সিন্ডিকেট তৈরি করে এ ওয়ানকে মুছে ফেলার চেষ্টা। সম্প্রতি আইইএসএফ টুর্নামেন্টে আমাদের পক্ষ থেকে একটি পোস্ট করা হয়েছিল, যেখানে আমরা বেশ কিছু গুরুত্ব ও পর্যবেক্ষণ তুলে ধরছিলাম। তবে দুঃখের সাথে দেখতে পাচ্ছি অনেকেই ভুল বুঝছেন যে আমরা নাকি A one esports টিমকে ব্যক্তিগতভাবে টার্গেট করছি। আজ থেকে এক্সবিট একটি স্বতন্ত্র সংগঠন তৈরি করে ঘোষণা করছি। বিগত সময়ে যেসব ম্যানেজমেন্ট ইস্যু বা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে তার সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। ভবিষ্যতে কোনো কোলাবোরেশন বা যৌথ কার্যক্রমে অংশগ্রহণের ক্ষেত্রে আমরা সংরক্ষিত অবস্থান নেব। আমরা আমাদের অবস্থান জানাচ্ছি। আমরা ইতিমধ্যে A one esports সাথে যোগাযোগ করছি কথা বলার জন্য। আমরা সবার জন্য ওপেন, কারো বিরুদ্ধে না। এখন যে সিন্ডিকেট চলছে সেটা ভাঙার চেষ্টা করছি। আমরা শুধু চাই ফেয়ার গেমিং এনভায়রনমেন্ট এবং ম্যানেজমেন্ট, আর কিছুই না। আমরা পিপিএস ছাড়তে চাচ্ছি, কারণ আসল সমস্যা হচ্ছে পিপিএস অর্গানাইজেশন এবং ম্যানেজমেন্ট প্যানেলে। আমরা কোনো আলাদা কমিউনিটি বা লবি তৈরি করতেছি না, সব কিছুই একটি ফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে, যেখানে আমরা শুধু একটি স্বাধীন ম্যানেজমেন্ট চাই, যেখানে সকল টিম অনার এবং টিম লিডাররা প্রায়োরিটি পায় এবং কোনো দলমত বিবাদ না থাকে। শেষ কথা, আমরা A one esports সহ প্রতিটা টিমের প্রতি সম্মান জানাই এবং আমরা চাই বাংলাদেশের গর্বিত টিমরা আরও ভালো করুক এবং বাংলাদেশের স্পোর্টস কমিউনিটিকে আরও বেশি স্বচ্ছ, ন্যায়নিষ্ঠ এবং শক্তিশালী হোক। তাই আমাদের অবস্থান সঠিকভাবে বোঝার চেষ্টা করুন। সো গাইস, এই পোস্টটাই কিন্তু প্রত্যেকটা টিম, প্রায় অনেক কয়েকটা টিমকে দেখলাম, যেখানে দেখলাম ইনিমিক্যাল মং, সিএমএপি স্পোর্টস, এক্সবিট, এফডাব্লিউ এবং অনেকেই আসলে পোস্ট করতেছিলেন, অনেক প্লেয়াররাও আসলে পোস্ট করতেছিলেন এই পোস্টটাই, ঠিক আছে। এখন পিপিএস অর্গানাইজেশনের সাথে তো একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। তারা আসলে পিপিএস অর্গানাইজেশনে কোনো ধরনের টিম আসলে পার্টিসিপেট করবে না বা তারা আসলে ওই লবিতে আর খেলবে না, এমনটাই কিন্তু আসলে জানাইছে। এখন আপনারা ভালো করে জানেন যে পিপিএস অর্গানাইজেশনে আসলে কারা চালায়, সেটা হচ্ছে A one esports যে ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু আসলে পিপিএস অর্গানাইজেশনটা আসলে চালায়। সো এটা কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারতেছেন। আর এই ঝামেলাটা তো আপনারা আগেও দেখছেন যে এই ঝামেলাটা কিন্তু আইএসএফ টুর্নামেন্ট থেকেই আসছে। এখানে ডাইরেক্টলি আসলে ইটসেন্সের বিরুদ্ধেই আসলে অভিযোগগুলো আনা হচ্ছে বা ডেড জির উপর কিন্তু আসলে অভিযোগগুলো আনা হচ্ছিল, এমনটাই কিন্তু আসলে বোঝা যাচ্ছে। বাট তেরোটা টিম মিলে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা আসলে সিন্ডিকেট তৈরি করছে, এমনটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে। এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে সিনিস্টার ভাই ঠিক দশটার দিকে বা আজকের রাতের দিকে কিন্তু আসলে তিনি লাইভে আসবেন এবং সেখানে আসলে সকল বিষয় ক্লিয়ার করার ট্রাই করবেন, এমনটাই কিন্তু আসলে জানাইছে, যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আরও অনেকগুলো বিষয় কিন্তু আসলে তুলে উঠছে এখানে। আসলে এই যে আইএসএফ টুর্নামেন্ট নিয়ে এই সমস্যাটা হয়েছে, এটার পিছনে কে কে আছে সেগুলো কিন্তু আসলে রিভিল হবে আস্তে ধীরে। আর অলরেডি আপনারা হয়তো বা লাইভে সেটা আসলে হয়তো বা সিনিস্টার ভাই বলবে, তো সেখানে আসলে ফাইনাল যে বিষয়গুলো তুলে উঠে আসবে, তো সেখানে আপনারা দেখে নিতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলতেছি, এই টপিকগুলো নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কমেন্ট থেকে থাকে তাহলে কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।